উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাতে আজ নামছে ইউরোপের সব বড় বড় দলগুলো। গ্রুপ পর্বের শেষ রাউন্ড খেলতে নামছে টুর্নামেন্টের 36টা দলই, আর সেটাও হবে একই সময়ে। আজ মধ্যরাত্রে হবে বিশ্ব ফুটবলের সেরা সেরা ক্লাবগুলোকে নিয়ে ফুটবলের এই মহা উৎসব। আর এই উৎসবে মেতে উঠবে Real Madrid, Barcelona, Manchester City, PSG, Bayern Munich, Arsenal, লিভারপুলের মতো হেভিওয়েট সব ক্লাবগুলো। আজকের রাত্রে সবথেকে ইম্পর্ট্যান্ট ম্যাচ খেলতে নামবে রিয়াল মাদ্রিদ, PSG আর ম্যান সিটি, কারণ পরবর্তী রাউন্ডে যেতে হলে তাদেরকে আজকে ম্যাচ জিততেই হবে। অন্যদিকে বিশেষ নজর থাকবে লিভারপুল আর বার্সেলোনার দিকেও, কারণ লিভারপুল যদি আজকে হেরে বসে আর বার্সেলোনা যদি আজকে বড় ব্যবধানে জিততে পারে, তাহলে লিগ টপে পৌঁছে যাবে বার্সেলোনায়। আর যে দল টপে থাকবে তারা বোনাস হিসাবে পাবে 9.9 মিলিয়ন ইউরো। এমনকি প্রত্যেকটা দলই যতগুলো করে ম্যাচ জিতবে সেই হিসাবে তারা বোনাস পেতে থাকবে। তো এক নজরে দেখা যাক কার কার মধ্যে ম্যাচ রয়েছে আজকে রাত্রে। বার্সেলোনা খেলবে ইতালির ক্লাব আটলান্টার সাথে, আর রিয়াল মাদ্রিদ খেলবে ফ্রান্সের ক্লাব ব্রেস্টের সাথে। অন্যদিকে ম্যান সিটি খেলবে বেলজিয়ামের ক্লাব ক্লাব বার্গের সাথে, আর আর্সেনাল খেলবে স্পেনের জিরোনার সাথে। এদিকে ইতালির জুভেন্টাস ক্লাব খেলবে পর্তুগালের বেনফিকার সাথে, আর অ্যাস্টন ভিলা খেলবে স্কটল্যান্ডের সেল্টিকের সাথে। ইন্টার মিলান খেলবে ফ্রান্সের মোনাকোর সাথে, আর অ্যাথলেটিকো মাদ্রিদ খেলবে অস্ট্রিয়ার ক্লাব আরবি সালসবার্গের সাথে। লিগ টপে থাকা লিভারপুল খেলবে নেদারল্যান্ডের পিএসভির সাথে, আর বায়ার্ন মিউনিখ খেলবে স্লোভান ব্রাতিস্লাভার সাথে। জার্মানির আরেক দুটো ক্লাব ডর্টমুন্ড খেলবে শাখতার ডোনেস্কের সাথে, আর লেভারকুসেন খেলবে স্পার্টা প্রাহার সাথে। এবার দেখা যাক এই মুহূর্তে লিগ টেবিলের কোন দল কোন পজিশনে আছে। লিভারপুল 7 ম্যাচ খেলে 7টিতে জয়লাভ করেছে, তাদের মোট পয়েন্ট হচ্ছে 21। অন্যদিকে সেকেন্ড পজিশনে থাকা স্পেনের বার্সেলোনা 7 ম্যাচের মধ্যে 6টি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট হলো 18। 3 নম্বরে আছে আর্সেনাল, যাদের পয়েন্ট হচ্ছে 16, আর 4 নম্বরে আছে ইতালিয়ান ক্লাব ইন্টার মিলান, যাদেরও পয়েন্ট আর্সেনালের মতোই সেম 16 পয়েন্ট। এরপরে 5 নম্বরে আছে স্পেনের অ্যাথলেটিকো মাদ্রিদ, যাদের পয়েন্ট আছে 15, এবং ইতালির আরেক ক্লাব এসি মিলানও 7 ম্যাচ খেলে 15 পয়েন্টই আছে। বার্সেলোনার সাথে শেষ ম্যাচ খেলতে নামা ইতালির ক্লাব আটলান্টা এই মুহূর্তে 7 ম্যাচে আছে 14 পয়েন্টে। এই মুহূর্তে পয়েন্ট টেবিলে 8 থেকে 13 নম্বর পজিশনে আছে Leverkusen, Aston Villa, Monaco, Feyenoord, LOSC Lille এবং ব্রেস্ট। এদের প্রত্যেকেরই পয়েন্ট আছে 13 করে। 14 নম্বর এবং 15 নম্বর পজিশনে আছে জার্মানির দুই বিগ জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড এবং বায়ার্ন মিউনিখ, এদের দুজনেরই পয়েন্ট 12। এবং এরই সাথে রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাসও আছে 12-12 পয়েন্ট নিয়ে ঠিক 16 নম্বর এবং 17 নম্বরে। এদিকে ফ্রান্সের চ্যাম্পিয়ন দল PSG আছে 22 নম্বরে, যাদের পয়েন্ট হচ্ছে 10, এবং ইপিএলের চ্যাম্পিয়ন দল ম্যানচেস্টার সিটি আছে 25 নম্বরে, যাদের পয়েন্ট হচ্ছে 8। এবার দেখা যাক লিগ পর্ব শেষে কোন নিয়মে ক্লাবগুলো পরবর্তী রাউন্ডে পৌঁছবে।
36টা দলের লিগে যে 8টা ক্লাব টপে থাকবে তারা নকআউটে সরাসরি উঠে যাবে, আর যে 16টা ক্লাব লিগ টেবিলের 9 নম্বর থেকে 24 নম্বর পর্যন্ত থাকবে তারা এক্সট্রা কোয়ালিফিকেশন রাউন্ড খেলবে এবং সেখান থেকে 8টি ক্লাব নকআউটে পৌঁছবে। আর লিগ টেবিলের 25 নম্বর থেকে 36 নম্বর অবধি থাকা দলগুলো গ্রুপ পর্ব থেকেই বিদায় নেবে চ্যাম্পিয়ন্স লিগের থেকে। যে 16টা ক্লাব নকআউটে উঠবে তাদের মধ্যে পুরনো নিয়ম হিসেবেই খেলা হবে, অর্থাৎ 16 রাউন্ড হবে, 8-এর রাউন্ড হবে, এরপরে সেমিফাইনাল এবং ফাইনাল হবে।